বাবা মা পৃথিবী থেকে চলে যাওয়ার পর একই বাড়িটার নাম পরিবর্তন হয়ে হয়ে যায় ভাইয়ের বাড়ি। সেই ভাইয়ের বাড়ি থেকে বোনরা বিদায় নেওয়ার সময় যে কি পরিমাণ কষ্টের, সেটা একমাত্র আমাদের পরিবারটা দেখলেই বুঝতে পারি। ভাই বোনের মধ্যে এমন ভালোবাসা সব পরিবারে থাকে না। এসেছি সবাই একসাথে, যাচ্ছে আবার সবাই এলোমেলো ভাবে। চলেন সবকিছু ব্লগে শেয়ার করি, আশা করতেছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সকাল সকাল আমাদের বাসায় হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গিয়েছে, তাই ভাবলাম আম্মুদেরকে আমিও একটু কাজে হেল্প করি। আমাদের বাসায় প্রতিদিন সকালবেলা নাস্তার আইটেমে থাকে হাঁসের মাংস, গরুর মাংস, চিতল পিঠা, নারকেল মিঠাই। কারণ হাঁসের মাংস, চিতল পিঠা ঢাকায় গেলে তেমন একটা খাওয়া হয় না, কারণ গ্যাসের চুলায় চিতল পিঠাটা একদমই হতে চায় না। তাই দেশে আসলে প্রতিদিন সকালেই হচ্ছে চিতল পিঠাটা একদিনও মিস করতে চায় না। আর মাটির চুলায় কিন্তু চিতল পিঠা অনেক মজা হয়, আর সেই সাথে যদি হাঁসের মাংস থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই তো আমি অনেক সুন্দর করে হচ্ছে কয়েকটা পিঠা বানালাম, তারপরে ভাবি চলে আসলো আর গরম গরম পিঠা ভাবি নামিয়ে দিচ্ছে, আমি চুলার পাশে বসেই খাচ্ছি। এটার যে কি পরিমাণ মজা সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এই তো আমার হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি আর ফুপি একসাথে চলে আসলাম আমার মেজো ফুপির বাসায়, কারণ আমার সেজো ফুপির অনেকগুলো মাছ মাংস এই ফ্রিজে রাখা আছে, সেগুলো হচ্ছে প্যাকেজিং করে এখন আমাদের বাসায় নিয়ে যাবে, কারণ আজকে ফুপিরা সবাই ঢাকায় চলে যাচ্ছে। এসেছি সবাই একসাথে, যাওয়ার কথা ছিল একসাথে, কিন্তু এখন আমরা লঞ্চে কেবিন পাচ্ছি না, তাই এখন আমরা সবাই আবার আলাদা হয়ে যাচ্ছি। আব্বু আম্মু বলতেছে তুই আরো 2 দিন পরে যা, কারণ একসাথে যেতে গেলে হচ্ছে মানে কেবিনে জায়গা হবে না, এরকম একটা অবস্থা আর কি। তো ফুপির বাসার ফ্রিজ থেকে অনেকগুলো জিনিস একসাথে নিয়ে নেওয়া হলো, তারপরে হচ্ছে আমরা আমাদের বাসায় চলে আসলাম। আর আমাদের বাসার অবস্থা দেখেন, আজকে পুরো বাড়িটা ঠান্ডা হয়ে যাবে এটা ভাবলেই হচ্ছে ভালো লাগতেছে না, কারণ আমারও খুবই মন খারাপ। আমি চেয়েছিলাম সবার সাথে একসাথে চলে যাওয়ার জন্য, সবাই চলে গেলে আমারও আর ভালো লাগবে না। প্রায় 16টা দিন সবাই একসাথে ছিলাম, অনেক মজা করেছি, কত যে স্মৃতি। এইদিকে আরিশামণি তো কান্নাকাটি করতেছে, সেও চলে যাবে, অন্যদিকে ফুপিরাও কান্নাকাটি করতেছে, তাই বাসার অবস্থা একদমই খারাপ, মানে সবারই মোটামুটি বলা যায় যে মন খারাপ। তো যাই হোক, এসেছে সবাই হাসি মুখে, যাচ্ছে সবাই কান্না নিয়ে। আর দুই ভাইয়ের চার বোনকে একসাথে বিদায় দিয়ে দিচ্ছে, মন খারাপ তো হবেই, আব্বুরও অনেক বেশি মন খারাপ। তো যাই হোক, ফুপিরা সবাই হচ্ছে চলে গেল। আর এইদিকে বাসায় দেখেন কি হুলস্থুল কাণ্ড, গেন্ডা বাচ্চা সব সমানে কান্নাকাটি করতেছে। তো এই তো আব্বু বলতেছে যে দাও ওদের দুইজনকে, আমি হচ্ছে ঘুরাই নিয়ে আসি বাইরে থেকে। এইদিকে শাওন সাহেবেরও মন খারাপ, ও বলতেছে আমরাও চলে যাওয়ার কথা ছিল একসাথে, কিন্তু এখন আমরা একা হয়ে গেলাম। আর এদিকে দেখেন আমার ব্যাগপত্রের অবস্থা, কত আশা নিয়ে সবকিছু সুন্দর করে এখানে গুছিয়ে রেখেছিলাম, আর যাওয়া তো হলো না, তাই ভাবলাম এগুলোকে আর ভিতরে নিব না, এখানেই থাকবে। তো এই তো আব্বু হচ্ছে আমার জন্য অনেকগুলো হাঁস নিয়ে আসছে, এগুলো আমাকে ঢাকায় দিবে, তো যে কারণে হচ্ছে এখন এগুলো আম্মু বের করে নিল। অনেক দিন ধরে মানে আমি এসেছি পর্যন্ত আব্বু আমার জন্য টুকিটাকি এটা ওটা এনে হচ্ছে ফ্রিজে রাখতেছে। আজকে ফাইনালি যেহেতু একটু বাসাটা হচ্ছে খালি হয়েছে, মেহমান চলে গেছে, তাই আম্মু বলতেছে খালাদেরকে দিয়ে এগুলোকে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ঢিপে রেখে দিবে। আব্বুকে বলেছি এবার আমার সাথে কিছুই দিও না, ঢাকায় সবকিছুই কিনতে পাওয়া যায়, শুধু দুইটা হাঁস কিনে দিও। কিন্তু দেখেন আব্বু কতগুলো হাঁস আমার জন্য নিয়ে চলে আসছে। তো এগুলোকে হচ্ছে কেটে পরিষ্কার করে এখন ঢিপে রেখে দেওয়া হবে। আর আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।